সুপ্রিয় দর্শক, দেশে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার ইঙ্গিত। আজ মঙ্গলবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের ছয়টি উপকূলীয় জেলায় হতে পারে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতির ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই কারণে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সাতচল্লিশটি স্থানে বৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে একশো সাতান্ন মিলিমিটার। এছাড়াও অন্যান্য অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ ছিল হাতিয়া একশো ছেচল্লিশ মিলিমিটার, পটুয়াখালী একশো বিয়াল্লিশ মিলিমিটার, ফেনী একশো চৌত্রিশ মিলিমিটার, খেপুপাড়া একশো একুশ মিলিমিটার, মংলা ও সন্দ্বীপ একশো এগারো মিলিমিটার, গোপালগঞ্জ ছিয়ানব্বই মিলিমিটার, খুলনা, কয়রা ও মাইজদিকোট তিরানব্বই মিলিমিটার, ভোলা ছিয়াত্তর মিলিমিটার, সীতাকুণ্ড সাতাত্তর মিলিমিটার এবং চট্টগ্রাম শহর ঊনসত্তর মিলিমিটার। আগামী চব্বিশ ঘন্টা পূর্বাভাসে জানানো হয়েছে, ঢাকা সহ দেশের চারটি বিভাগে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে সব বিভাগেই বজ্রসহ বৃষ্টি চলবে বলেই আশঙ্কা করা হচ্ছে। তাই উপকূলীয় অঞ্চলে মানুষদের প্রতি অনুরোধ, অপ্রয়োজনে ঘর থেকে বের হবেন না, নদী পথে চলাচলে সচেতন থাকুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বা ফলো করে পাশে থাকুন। Sheikh Raihan, Channel R A news desk.